আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, টেস্ট পরীক্ষার পরে আমরা শুধুমাত্র আমাদের প্রস্তুতি নেওয়ার জন্য, ফাইনাল পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য দুই মাস সময় পাচ্ছি। তোমরা যে সময়টাকে একটু হিসাব করো ফেব্রুয়ারি মাস পর্যন্ত, সেক্ষেত্রে তোমাদের কাছে মনে হবে যে দুই থেকে তিন মাস সময়, তিন মাস সময়, সাড়ে তিন মাস সময় তোমরা পাচ্ছ। এটা আসলে এমনটা না। এই মাসটাকে যদি ধরো, এই মাসটা অলরেডি চলে গেল এবং পরীক্ষার আগ মুহূর্তে এক মাস তোমাদেরকে সবকিছু গুছাতে গুছাতে সময় কেটে যাবে। এখন তোমরা আছো টেস্ট পরীক্ষার ফলাফলটা নিয়ে, কিন্তু মেইন যে প্রিপারেশনটা নেওয়ার জন্য সময় মাঝখানে শুধুমাত্র দুই মাস। এই দুই মাসে এ প্লাস প্রস্তুতি নেওয়া কিন্তু খুবই সহজ। আমি একটা কথা বলি যেটা তুমি তোমার লাইফের সাথে একটু মিলাবে, যে পরীক্ষার আগ মুহূর্তে, পরীক্ষার আগের দিন রাত্রে আমরা যে পড়াটা পড়ি, এই পড়াটার সাথে তুমি তোমার পুরো বছরের পড়াটা মিলাও, একটু পার্থক্য খুঁজে পাবে না? সারা বছরে কি পড়েছো তখন এইটা অতটা ফ্যাক্ট করে না, পরীক্ষার আগের দিন রাত্রে কি পড়ছো এটাই ফ্যাক্ট করে। অর্থাৎ পরীক্ষার আগের দিন রাত্রের পড়াটাই হয় মেইন পড়া। কেন হয় বলতো? কারণ কি, পরীক্ষার আগের দিন রাত্রে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা বিষয়ক সিরিয়াস থাকে এবং ওই সময়টাতে একেবারে পুরোপুরি মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করে, যেই কারণে ওই দিন রাত্রে আমরা যেগুলো পড়ি ওইগুলো আমাদের পুরোপুরি মনে থাকে এবং পরীক্ষার জন্য বেস্ট প্রিপারেশনটা হয় পরীক্ষার আগের দিন রাত্রে। তার আগে কি পড়েছি ওইটা বিষয় ফ্যাক্ট না, পরীক্ষার আগের দিন রাত্রে বা একদিন দুদিন আগে কি পড়ছি ওই বিষয়গুলো আমার পরবর্তীতে কাজে লাগে। এই যে পরীক্ষার আগের দিন রাত্রে তুমি যেভাবে প্রিপারেশনটা নিয়েছিলে, ঠিক সেম একইভাবে প্রিপারেশনটা যদি পরীক্ষার দুই মাস আগে নিতে পারো, সেক্ষেত্রে আমার মনে হয় না যে এ প্লাস কারো মিস যাবে। দেখো, তোমরা হয়তো ভাবতে পারো, অনেক শিক্ষার্থী ভাববে যে আমি এ প্লাস চাই না, আমি গোল্ডেন এ প্লাস চাই। আবার অনেক শিক্ষার্থী ভাববে যে এ প্লাস দরকার নেই, টেনে টেনে পাস করলেই হবে। আচ্ছা, তুমি যে এ প্লাস প্রিপারেশনটা নিবে, তুমি কি বলতে পারবে যে শিওর গ্যারান্টি সহকারে তুমি এ প্লাস পাবে পরীক্ষাতে? তোমার খাতা তো আর তুমি নিজে দেখবে না, তোমার খাতা অন্য কোনো শিক্ষক দেখবে, যে শিক্ষককে তুমি চিনোও না, সেই শিক্ষক তোমার খাতায় কিভাবে নাম্বার দিবে, নাম্বার কমিয়ে দিবে কি বাড়িয়ে দিবে, এগুলো তুমি কিছুই জানো না। সেই শিক্ষক তার মতো করে তোমার খাতাগুলো দেখবে। তাহলে তুমি কখনো গ্যারান্টি সহকারে বলতে পারবে না যে মাস্ট বি তুমি পরীক্ষাতে গোল্ডেন এ প্লাস পাবে বা এ প্লাস পাবে। কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি বলবো যে ফাইনাল পরীক্ষার আগে প্রত্যেকটা শিক্ষার্থীর প্রিপারেশন যেন এ প্লাস প্রিপারেশন হয়। যদি মনে করো যে আমি পাশ করার জন্য যেতে চাই বা পাশ করার জন্য একটা প্রিপারেশন নিতে চাই, সেক্ষেত্রে পরীক্ষার হলে তো পরীক্ষা দিবে ঠিকই, কিন্তু পরীক্ষার পরবর্তী দেখবে তুমি পাশও করতে পারছো না। এই যে যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষার্থী এ প্লাস প্রিপারেশন নেবে না, এরা সবাই কিন্তু এ প্লাস পাবে না। হ্যাঁ, এর ভিতর অনেকে গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে, আবার অনেকে ফেল করবে। অর্থাৎ এ প্লাস প্রিপারেশন নিয়েও অনেকে ফেল করবে। এই জন্য প্রিপারেশনটা যেন কখনো এরকম না হয় যে আমি শুধুমাত্র পাস করতে চাই, two point three point four point তুলতে চাই, এমনটা না। প্রত্যেকটা শিক্ষার্থীর যেন প্রিপারেশন হয় আমি পরীক্ষাতে এ প্লাস তুলতে চাই। এখন কথা হলো পরীক্ষার দুই মাস আগে এবং টেস্ট পরীক্ষার পরবর্তীতে আমরা দুই মাসে কিভাবে এ প্লাস প্রিপারেশনটা নিব। খুবই ইজি। এসএসসি পরীক্ষার ক্ষেত্রে মেইন যে বিষয়টা হয় সেটা হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন বলো, নৈবেত্তিক প্রশ্ন বলো, এই প্রশ্নগুলো কখনো বইয়ের বাইরে থেকে হয় না। অর্থাৎ বইতে তুমি যা দেখছো, যা পড়ছো, যেগুলো রিডিং পড়ছো, এর ভিতর থেকে তোমার পুরোপুরি একশো মার্কের পরীক্ষা হবে।
বইয়ের বাইরে থেকে একটা প্রশ্ন হবে না। অর্থাৎ এই দুই মাসে কোনো একটা শিক্ষার্থী পুরোপুরি মনোযোগ সহকারে যদি তার মূল বইটাকে শুধুমাত্র কমপ্লিট করতে পারে, সেক্ষেত্রে পরীক্ষার হলে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন তার কমন থাকবে, ইজিলি কমন থাকবে, একটাও মিস যাবে না। তোমাকে প্রথমে মূল বইটা কমপ্লিট করতে হবে। পুরোপুরি মূল বইটা রিডিং পড়ে কমপ্লিট করে যখন তুমি একটা বই পুরোপুরি আয়ত্তে নিয়ে আসতে পারবে, তখন তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পরীক্ষার হলে কমন পাবে। এবং যে সমস্ত শিক্ষার্থীদের মনে করছো যে আমার বোর্ড পরীক্ষা সম্পর্কে ধারণা নেই, এসএসসিতে আসলে কেমন পরীক্ষা হয় আমি জানি না, কোন টাইপের প্রশ্ন আসে এটা আমার ধারণা নেই, সেক্ষেত্রে আমি বলবো যে দুই হাজার তেইশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের যে প্রশ্নগুলো যদি পারো, যদি সম্ভব হয় তাদের প্রশ্নগুলো একটু কালেক্ট করার চেষ্টা করবে। ওই প্রশ্নগুলো কালেক্ট করে প্রশ্নটা সামনে নিলে বুঝতে পারবে যে আসলে প্রশ্নের কাঠামোগুলো কেমন হয়, কোন টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে এসে থাকে, এগুলো দেখলেই বুঝবে। তারপরেও তোমাদের দেখার পরবর্তীতেও আমরা কিন্তু নিজেরা এই দুই হাজার তেইশ সালের প্রশ্ন, দুই হাজার বাইশের প্রশ্ন অ্যানালাইসিস করার পরবর্তীতে আমরা কিন্তু সাজেশন তৈরি করি এবং সেই সাজেশনগুলো তোমাদেরকে দিই, যাতে ওখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাও। দুই হাজার চব্বিশ ব্যাচ তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। পরীক্ষার আগ মুহূর্তে আমরা তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আপলোড করতে থাকবো এবং ইতিমধ্যে আমরা অনেকগুলো সাজেশন আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সাজেশনগুলো দেখে নিতে পারো। প্রথমে তোমরা তোমাদের মূল বইটা এই দুই মাসের ভিতর পুরোপুরি কমপ্লিট করার চেষ্টা করবে। কোনো শিক্ষার্থী যদি মনে করো যে পরীক্ষার দুই দিন আগে, তিন দিন আগে আমি আমার মূল বই পুরোপুরি কমপ্লিট করে ফেলবো, ইম্পসিবল, টোটালি ইম্পসিবল। এখন থেকে তোমাকে প্রিপারেশন নিতে হবে যে আমি দুইটা তিনটা করে চ্যাপ্টার করে করে আমি দুই মাসের ভিতর আমি আমার মূল বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট করে ফেলবো। এবং যখন মূল বইটাকে পড়বে তখন অবশ্যই তো ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে। পরীক্ষার আগের দিন রাত্রে জাস্ট ওই আন্ডারলাইন করা লাইনগুলো একবার চোখ বুলিয়ে যাবে, পরীক্ষার হলে গিয়ে দেখবে ওইগুলাই পরীক্ষায় আসছে, ওর বাইরে থেকে কোনো প্রশ্ন হয় নাই। এবং যারা এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস প্রিপারেশন নিতে চাও, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো বোর্ড প্রশ্নের কোনো বিকল্প নেই। বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই মাস্ট বি সলভ করবে। বোর্ড প্রশ্নগুলো পড়লে হয় কি, প্রশ্নে কোন ধরনের প্রশ্ন আসলে পরীক্ষাতে এসে থাকে বা কোন টাইপের প্রশ্ন এসে থাকে, আবার প্রশ্ন হুবহু পরীক্ষাতে যদি একেবারে হুবহু নাও আসে, তারপরে প্রশ্নগুলো এমনভাবে দিবে প্রশ্নের সাথে মিল থাকবে। অর্থাৎ দুই হাজার বাইশ সালে যেই টাইপের প্রশ্নগুলো হয়েছিল, দুই হাজার তেইশ সালেও সেম একই টাইপের প্রশ্ন হয়েছে, দুই হাজার চব্বিশ সালেও সেম একই টাইপের প্রশ্ন হবে, কিন্তু হুবহু কোনো প্রশ্ন তুলে দিবে না, প্রশ্নের টাইপটা একই ধরনের হবে। এবং টপ টোয়েন্টি বা টপ টেন স্কুলের যে প্রশ্নগুলো থাকে বা বোর্ডের যে এমসিকিউ প্রশ্নগুলো থাকে, এগুলো একটু পড়ে যাওয়ার চেষ্টা করবে। এখান থেকে অনেক সময় হুবহু সেম কোশ্চেনগুলো চলে আসে, বুঝতে পারছো? অনেক সময় হুবহু সেম প্রশ্নগুলো চলে আসে, এগুলো এমসিকিউ গুলো একটু সলভ করার চেষ্টা করবে। সেক্ষেত্রে তোমার মূল বইয়ের পাশাপাশি এক্সট্রা একটা প্রিপারেশন তুমি তোমার টেস্ট পেপার থেকে নিতে পারো বা বোর্ড কোশ্চেন থেকে নিতে পারো। সেক্ষেত্রে আমার মনে হয় যে তোমার একটা এ প্লাস বা golden A plus preparation must be হবে এবং এই প্রিপারেশনটা তুমি এই দুই মাসের ভিতরে কমপ্লিট করতে পারবে। কোনো শিক্ষার্থী যদি চিন্তা ভাবনা করে থাকো যে পরীক্ষার একদিন আগে বা দুই দিন আগে আমি পড়ে পুরোপুরি কমপ্লিট করে যাব, সেক্ষেত্রে তোমার প্রিপারেশন তো হবে, কিন্তু এ প্লাস প্রিপারেশন হবে না বা ভালো একটা প্রিপারেশন হবে না। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি এ প্লাস প্রিপারেশন নিয়ে গেলেই মাস্ট বি যে এ প্লাস পাবে এরকম গ্যারান্টি তোমাকে কেউ দিতে পারবে না। অনেক শিক্ষার্থী এ প্লাস প্রিপারেশন নিয়ে গিয়ে সে গোল্ডেন এ প্লাসও পেয়ে যাবে, আবার অনেক শিক্ষার্থী ফেলও করবে। এই জন্য কোনো শিক্ষার্থী প্রিপারেশনটা যেন এমন না হয় যে আমি শুধুমাত্র পাস করতে চাই।
প্রত্যেকটা শিক্ষার্থী প্রিপারেশন হবে আমি পরীক্ষাতে গোল্ডেন এ প্লাস পেতে চাই, এবং সেই প্রিপারেশনটা এই দুই মাসের ভিতরেই তোমাকে নিতে হবে। পরীক্ষার আগের দিন রাত্রে যেভাবে তোমরা সিরিয়াস থাকো, যেভাবে তোমরা একটা টার্গেট ফিক্সড করো যে আমাকে এই পুরো বইটা কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে হবে, সেই টার্গেটটা দুই মাস আগে থেকে ফিক্সড করো। সেক্ষেত্রে হবে কি, এই দুই মাসে তোমার পুরোপুরি সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। যদি এভাবে কেউ পড়াশোনা করতে পারো, এসএসসি চব্বিশ ফাইনাল পরীক্ষায় ইনশাল্লাহ তুমি মাস্ট বি ভালো একটা রেজাল্ট করতে পারবে। অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এই চ্যানেলে আপলোড হবে এবং তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।